উলান টুলান দে আইস না বেটা।
তো হ্যালো বন্ধুরা, আমি তোমাদের ছোট ভাই রুবেল আবার এসে পড়েছি। এই যে বন্ধু রুমে আজকে এসেছি, এই যে তারা রুমে আইলাম আজকে, মনে করো আমাদের কোম্পানির থেকে আইছি তারা দিকে। ভাবছি এখানে আজকে রুটি, মাংস এবং এইসব মানে রান্দা খামু। এই যে বন্ধু রুটি বানাইতেছে, আরেক বন্ধু এন্দা তরকারি রানবো আর রুটি বলবো। আর কেমন লাগতেছে?
তো guys, like subscribe ভরপুর করে দিবা। দেখো রুটি বানাইতাছি, আত্রা বাটা গরমে ঘুরে দিতেছে, গরম পানিতে রুটি বানাইতাছি, যেমন একদম সফট, একদম চাইনিজ হয়, কেমনে জানি কয় চুল সফট চাইনিজ হয়, এরকম হইতে হয়, যেমন মুখ দিয়ে আইও না ঠিক করে।
তো লাস্ট পর্যন্ত আমি তোমাদেরকে দেখামু যে রুটি খাওয়ার থেকে লইয়া সব কিছু বানান টানানি সব কিছু দেখামু। আরেকজন বন্ধু আছে, এখন ডিউটিতে আছে, তা আইবো, আইলে তো দেখাইতেছি তোমরারে। কি গরম কবে?
কুমকুমিয়া গরম।
কুমকুমিয়া গরম।
উলান টুলান দে আইস না বেটা।
দেখতে পারতাছো বন্ধুরা, এই যে আমরা রুটি বড়া স্টার্ট হয়ে গেছে। আর এন্দা বন্ধু মানে গোলা গোলা বানাই দিতেছে, আর এন্দা একজনে বলতাছে। আচ্ছা বন্ধুরা, এই যে মাংস রান্ধা হইতাছে, আর এন্দা রুটি মানে খোলা দেওয়ানো রুটি শেপটার উপরে যাইও না, রুটি কিন্তু শেপ কিন্তু বহুত খারাপ। আর মাংস রান্ধা হইতাছে এই যে, আর এন্দা রুটি কিছু খোলা দেওয়া হয়ে গেছে, মানে রুটি কিছু হয়ে গেছে আর কি, ভাজা, আমাদের ভাষা বলে খোলা দেওয়া হয়ে গেছে। এই যে এখান থেকে আরেকজনে বলতে আছে, 1 ঘন্টা ধরে বলতে আছে তার জীবন তেজপাতা। কি ভাই, কেমন?
হ্যাঁ, হ্যাঁ, লাগবে তো সুন্দর তুমি।
বন্ধুরা, তো অবশ্যই সবকিছু রান্না টান্না হয়ে গেছে, তো আমরা কিন্তু সবাই খাইতাম বই লাইছি। মাংস কেমন হয়েছে?
সেই, সেই। আমি রাঁধছি মানে যেটা খারাপ হইব, এটা তো কোনো কথাই হইতো না।
আর রুটি তুমি বলছো, রুটি কেমন হয়েছে?
মারাত্মক। তো বন্ধুরা, তোমরা যে যে মাংস খাইতে চাও, আমার অ্যাড্রেসটা দিয়ে দেবো, কমেন্ট করো, অ্যাড্রেস দিয়ে দেবো। খাইতে এলে সব খরচা আমার, তোমরা শুধু গাড়ি ভাড়া দিয়ে আইবা। তোমরা যা লাগে তা খাবামু, তোমরা শুধু লাইক কমেন্ট করে দিও, এরপর কমেন্টও করে দিও, বাস এতটুকুই।
আর তুমি ফাও খাওয়াই না, তুমি মনে করো কোনো কাম না করে না, তোমার কেমন লাগতেছে? কিও কেমন লাগতেছে?
খুব ভালো।
তো অবশ্যই এরকম ভিডিও দেখতে চাইলে লাইক এবং ফলো করে দিবা, আর এরকম ভিডিও নিয়ে আমি আসতে থাকবো। তো আজকের জন্য বাই।